রাজস্থানের বিড়লা মন্দির, জয়পুরে যে বিড়লা মন্দির আছে তার আদলে আমরা আমাদের প্যান্ডেলটাকে করেছি এবং প্যান্ডেল অতি সুন্দর হয়েছে। মানুষ বলছে যে মনে হচ্ছে যেন বিড়লা মন্দির জয়পুর থেকে আমাদের বড়নীলপুর বলে বর্ধমানে চলে এসেছে লালটু স্মৃতি সংঘ।
প্রতিবারই মোটামুটি কোনো না কোনো থিম ভাবনা আপনারা চমক দেন, তো এবারে থিম ভাবনাটা কি কেন নেওয়া হলো?
নেওয়া হলো যে এর আগের বার আমাদের শীষমহল করা হয়েছিল রাজস্থানেরই, তো আমরা দেখলাম যখন শীষমহল রাজস্থানের হয়েছে তখন এবারে একটু বিড়লা মন্দিরের দিকে এই করলাম, বিড়লা মন্দির করলাম। কেন আমরা আগে থিমের পুজো করতাম, কিন্তু মানুষের ডিমান্ড হচ্ছে যে লালটু স্মৃতি সংঘ বড় বড় পুজো করুক। বড় পুজো করতে গেলে ভারতবর্ষের আমাদের বিভিন্ন স্থাপত্য আছে, সেই স্থাপত্যগুলোকে অনুকরণ করে করতে হবে। তো যেহেতু শীষমহল ছিল তাই আমরা তারপরে ঠিক করেছিলাম যে রাজস্থানের আমরা বিড়লা মন্দির করব জয়পুরে। সেইটাই সে বছর থেকে আমরা এটা দাও করে নিয়েছিলাম।
কি কি ব্যবহার করা হয়েছে মণ্ডপ?
এর মধ্যে আপনার ফাইবার আছে, যার জন্য বাজেটটা অনেক বেড়ে গেছে। আমরা বলেছিলাম যে আপনি প্রায় করুন, কিন্তু বড় ডেকোরেটর উনি রাজি হননি, বলছে এটা অ্যাকুরেসি আনতে গেলে এটাকে ফাইবারে করতে হবে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা ফাইবারেরই করব।
আর ভেতরে দেখলাম মণ্ডপ সজ্জাতে অনেক কিছু ঝিনুক এসবের ব্যবহার হয়েছে, কি কি ব্যবহার হয়েছে?
ওখানে ঝিনুক আছে, ম্যাক্সিমাম ঝিনুক আছে, বিভিন্ন রকমের ঝিনুক আছে, কিছুটা শঙ্খের মতন আছে, তো ওই ঝিনুকের ব্যবহার আছে। আর বাকি সব মূর্তি আছে, দুর্গার নবটা নবরূপ আছে, আমাদের কৃষ্ণের রূপ আছে, যেগুলো আরও মাধুর্য অনেক বাড়িয়েছে। অ্যাকচুয়ালি ডেকোরেটর বললেন যে বিড়লা মন্দিরের ভেতরে কিন্তু সেরকম কিছু নেই, শুধু জাফরি জাফরি আছে, সেটা সাইডে দিয়ে আছে। বললো এটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্যে আমরা ওই এইভাবেই আর কি সাজিয়েছি ভেতরেরটা, মানুষকে আরও আকর্ষিত করার জন্য, আরও দৃষ্টিনন্দন করার জন্যে আমরা আছে। মায়ের মানে দুর্গার দশ রূপের রূপ আছে এখানে, দশটা রূপ আছে মায়ের, বিভিন্ন রূপ। একটা মাকে কখনো কালী রূপে দেখাচ্ছে, কখনো ইয়ে রূপে দেখাচ্ছে, বিভিন্ন রূপে।
আপনার
আমাদের প্যান্ডেল করছে মেদিনীপুরে, খুব বড়, কলকাতার বুকে বড় বড় কাজ করেন। এবার তো উনি দিল্লি বম্বেতেও যাচ্ছেন, বম্বে বড় কাজ করছেন। আর ঠাকুর করছেন আমাদের মিন্টু পাল, কুমারটুলির মিন্টু পাল। আমরা প্রতিমার দিকে জোর দিই যে পুজো মানে মাকে নিয়ে, তো মায়ের যেন কোনো খুঁত না থাকে, যতটা সম্ভব মাকে সুন্দর করতে, আরও সুন্দর করতে সবই কি প্রতিমা।
সব একটি প্রতিমা।
কেন মানুষ চায় থিমের থিমের পুজো, থিমের যে ঠাকুর আগে আমরা করেছিলাম কিছুবার, কিন্তু মানুষ সেটাকে ভালোভাবে নিতে পারে না। আম জনতা, আমাদের গ্রাম বাংলার মানুষ এবং সাধারণ মানুষও, আমাদের কাছে অনেক গতবারের অনেক শিল্পী এসেছিল, মানে ফিল্ম স্টার এসেছিলেন, তারা বলছেন যে আমরা দু কলকাতাতে ওই এই এই প্রতিমাগুলো তো দেখতে পারি না, ওদের থিমের প্রতিমা দেখতে দেখতে আমাদের চোখ নষ্ট হয়ে গেছে। আপনার এখানে এসে অরিজিনাল মায়ের মুখ পেলাম। আমাদের বৃষ্টি হলে আমাদের খুব অসুবিধে নেই, দর্শকদের অসুবিধা হতে পারে, কিন্তু আমাদের অসুবিধা নেই। কেন এতে যদি জল পড়ে তাহলে সারা দিনের যে এত লোক মানুষ যাতায়াত করছে, তার যে ধুলো, সেই ধুলোটা একদম ওয়াশ হয়ে যাবে, প্যান্ডেলের কোনো ক্ষতি হবে, সাপে বর হবে।
মানে আপনাদের সাপে বড় হবে।
কিন্তু আমরা চাই না, আমরা মানুষের আনন্দ চাই, মানুষ যেন হেসে খেলে দেখতে পারে। এই কটা দিন মানুষ তার বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, তো তার মধ্য থেকে তারা এই কটা দিন আনন্দ উপভোগ করে।
বাজেটটা কত টোটাল?
বাজেটটা বড়, বিগ বাজেট, বিগ বাজেট। আপনি বলেন।
চল্লিশের ওপর?
হ্যাঁ,
শেষ করি, আপনার নাম আর পরিচয়।
আমি সম্পাদক লালটু স্মৃতির সঙ্গে তন্ময় সামন্ত।